গুড মর্নিং বন্ধুরা, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি বাঙালির সরস্বতী পুজো, আবার আজকে ভ্যালেন্টাইন ডেও। তাহলে সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। আর এই যে আমার মা সরস্বতী, তার আগে চলুন আজ তেরোই ফেব্রুয়ারি মানে আগের দিন মেয়েকে স্কুলে আনতে যাওয়ার সময় ফেরার সময় আমি এই স্কুলে একটুখানি ঢুকেছিলাম। কি সুন্দর দেখুন মেয়েরা স্কুলটাকে সাজাচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। সবাই কি সুন্দর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে কবে সরস্বতী পুজো আসবে, শাড়ি পরবো, স্কুলটাকে সাজাবো। আমরাও ছোটোবেলায় কিন্তু এরকম অপেক্ষা করে থাকতাম সরস্বতী পুজোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন যে চাঁদমালা, শিকল, এগুলো কিন্তু সব তাদের স্টুডেন্টদের হাতে করা, কাজ করা। এই ছোট বাচ্চাদেরকে দিয়ে এগুলো সব করিয়েছে। শুধু বাচ্চারা না, সব ক্লাসেই সব মেয়েরা মিলে এই কাজগুলো করেছে, একদম ফাইভ থেকে দিদিমণিরা মিলে করেছে। চলুন স্নান টান করে রেডি।
ওম বাকুম চক্ষুস্থ সত্যদান সুখম চিরম তিষ্ঠন্তু স্বভাবম ভূর্ভুবস্বত সবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
আমি এবার এসেছি আমার কাকির বাড়িতে সরস্বতী পুজোর জন্য। ঘরের ঠাকুরকে একটুখানি ফল প্রসাদ দিয়ে পুজো দিয়ে চলে এসেছি। মা সরস্বতীকে আরতি করা হচ্ছে। এখানে কাকির বাড়িতে পুজো দেব। এই যে একটু হোম করা হবে। কাকির বাড়িতে খুব পুজোগুলো খুব সুন্দর করে করে, প্রত্যেকটা পুজোয় হোম হয়, খুব ভালো লাগে। নাহলে তো এমনি সরস্বতী পুজো, লক্ষ্মী পুজোয় তো শুধু নর্মাল পুজো করেই চলে যায়, কিন্তু এই কাকির বাড়িতে যখনই কোনো পুজো অনুষ্ঠান হয় হোম করা হয়। আর এই আমার এই হোমটা খুব ভালো লাগে। এই হোমের তাপ যেন মানুষকে আরও পবিত্র করে দেয়।
নমো মহাদেব মহাত্মানাং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেব মকরায় নমো।
কি সুন্দর দেখুন সরস্বতী ঠাকুরটা।
ওম জয় দুর্গা স্বাহা, জয় দুর্গা স্বাহা, ওম জয় দুর্গা জয় দুর্গা স্বাহা, ওম ভূ
সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন ডে। আর এবছর তো যেহেতু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে একই দিনে পড়েছে, তাই যেন দিনটাও খুব উৎসব মুখর একটা দিন। চারিদিকে যেন কি সুন্দর সব সেজে গুজে সব সবাই বেরিয়েছে।
সরস্বত্যৈ স্বাহা, ওম ঐং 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 সরস্বত্যৈ স্বাহা।
আমি যখন কাকির বাড়িতে আসছিলাম তখনই দেখছি সব বাচ্চারা বেরিয়ে পড়েছে হলুদ রঙের শাড়ি পরে। সব কি সুন্দর ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছিল। আমরাও স্কুল জীবনে যখন ছিলাম তখন আমরা বন্ধুরা মিলে সবাই মিলে আমরা ঠিক করতাম যে আমরা সবাই এক জায়গায় মিট হব, মিট হয়ে তারপরে আমরা একসাথে ঘুরতে বেরোবো, এই স্কুলে যাব ওই স্কুলে যাব শাড়ি পরে।
সর্বদেব দেবী গণেশ স্বাহা, আদিত্যাদি নবগ্রহ স্বাহা, ইন্দ্রাদি দশ পালক বাস্তু সংগ্রহ প্রণমহম অগাধতম সংকাশং তারক বিমর্দকম রুদ্র রুদ্র তজং গুরুং তং কেতু প্রণমামহম।
আমাদের কাছে খুব আনন্দ দিন ছিল এই সরস্বতী পুজোটা।
আদিত্যাদি নবগ্রদেব ওং সহিত কদলী ফলং ওং অগ্নৈ সোহা গুয়া ফলং ওং অগ্নৈ সোহা তাম্বুলং ওং অগ্নৈ সোহা বস্ত্র ওং অগ্নৈ সোহা মিষ্টানাদি ওং অগ্নৈ সোহা।
ফাইভ থেকে তো আর শাড়ি ছিল না, আমরা যখন ক্লাস নাইন টেনে পড়েছি তখন আমাদের স্কুলে শাড়ি ছিল। ক্লাস এইট অবধি তো আমাদের টিউনিক ছিল আর চুড়িদার। ওই একটা দিন সরস্বতী পুজো কবে আসবে, কবে আমরা শাড়ি পরবো, অধীর অপেক্ষায় বসে থাকতাম।
ওং পূর্ণহমং পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
মায়ের আলমারি থেকে বের করতাম কোন শাড়িটা সবথেকে সুন্দর, সেই শাড়িটা আমি পরবো, দেখতে ভালো লাগবে, তার সাথে ম্যাচিং জুয়েলারি।
ওং শান্তি শান্তি শান্তি। ওং নমো পরমা ওং ওং পৃথ্বীতং শীতলা ভব।
চলুন, হোম শেষ হয়ে গেছে
ওং অগ্নি ক্ষমস্ব। ওং প্রিয়সাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সর্বৈ।
এই কাকির বাড়িতে। এবারে একটু ঠাকুরের ভোগ ভোগ প্রসাদ খাবো। এই যে খেয়ে চলুন, আমার মেয়েকেও আমি রেডি করে দিয়েছি। এবারে যাচ্ছি একটু পাড়ায়। এটা হচ্ছে আমার পাড়ায় একটা সরস্বতী পুজো, আর এটা হচ্ছে উসুমপুর আদর্শ উচ্চ বিদ্যালয় ছেলেদের স্কুলের সরস্বতী পুজো। এই যে সব মেয়েরা, মেয়ের বন্ধুরা সবাই মিলে ছবি, আর আমরা হচ্ছে সব গার্জেনরা, মায়েরা মিলেও একটু ছবি তুলে নিয়েছি। শুধু মেয়েরা ছবি তুলবে, আমরা কি বাদ যাব? আর এই যে এটা হচ্ছে আর আমাদের মেয়ে যে স্কুলে পড়তো বিজি মেমোরিয়াল, সেই স্কুলে সরস্বতী পুজো। আর ওটা ছিল আমার বান্ধবীর মেয়ে। আর এটা হচ্ছে আমাদের মেয়ে যে স্কুলে পড়ে আদর্শ গার্লসের সরস্বতী পুজো। এ আর আমি একসাথেই আদর্শ গার্লসে পড়তাম। আর এ হচ্ছে আমার বান্ধবী, আমার স্কুলের যে বন্ধু তার বউ। আর এই দেখুন স্কুলে কি সুন্দর একটা প্রতিযোগিতা মনে হচ্ছে। আমাদের সময় কিন্তু এসব কিছুই হতো না, কিন্তু এখন দেখুন কি সুন্দর হচ্ছে। যত দিন যাচ্ছে তত বেশ সুন্দর সুন্দর জিনিস হচ্ছে। আর কি সুন্দর সাজিয়েছে দেখুন আমাদের এই সরস্বতী ঠাকুরের মঞ্চটা, পেছনটা কি সুন্দর সাজিয়েছে। আর এই যে আমার ওই বান্ধবীর মেয়ে। সরস্বতী পুজো কাটিয়ে চলে এলাম বিকালবেলা একটুখানি গঙ্গার পাড়ে। চলে এসেছি আমরা অ্যাকচুয়ালি মিলেনিয়াম পার্কে। আর দেখুন এই ক্রুজটা কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর ভালো লাগছে দেখতে। আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে, আর বাঙালির সরস্বতী পুজো মানেও ভ্যালেন্টাইন ডে, যেন চারিদিকে সাজো সাজো রব। খুব সুন্দর লাগছে দেখুন। বিকালে আর আমি শাড়ি পরিনি, সকালবেলা একটু শাড়ি পরেছিলাম। মেয়েকে নিয়ে মিলেনিয়াম পার্কে এসেছি, ওই জন্য শাড়ি পরিনি। একটুখানি ঘুরে এখান থেকে চলে যাব। রাত্রিবেলা একটু গঙ্গার পাড়ে একটু বসলাম, একটুখানি ছবি তুললাম। কি করব, আজকে তো আর পড়াশোনা নেই, মা সরস্বতী এখন আজকে পড়াশোনা করছে, তাই আজকে মেয়েকে নিয়ে একটু সারাদিন ঘোরাঘুরি।
মেয়ে আমার এই ভিডিওগুলো করে দিয়েছে। আমি ছবি তুলতে ভীষণ ভালোবাসি ছোট থেকেই, যদিও ভালো মতো তুলতে পারিনি তাও। দেখুন নৌকাগুলো ছোট ছোট, যারা নৌকা বিহার করছে তারা নৌকাগুলো কি সুন্দর সাজিয়েছে দেখুন, কি সুন্দর লাগছে না? আমার এই গঙ্গার পাড়টা খুব ভালো লাগে। আমি যখনই সময় পাই টুক করে চলে আসি এখানে একটু। চলুন এবারে বাড়ি ফিরব। অনেক ঘোরাঘুরি হলো সারাদিন, বাড়ি ফেরার পালা। আমি ওখান থেকে ডাইরেক্ট যে ট্রেনটা বিবাদীবাগ থেকে আসে আগরপাড়া বিবাদী, সেই ট্রেনটাই ধরেছি, ধরে চলে এসেছি। সারাদিন ঘোরাঘুরি করে বিভৎস ক্লান্ত আমি। তাহলে বন্ধু ব্লগটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ব্লগ, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে একসাথে।